হুম, এইবার চলেন চলেন আমরা রাস্তায় যাই, অন্তায় গাড়ি তুটপানি
হ্যাঁ আসেন।
দেখা যাক কি। ওই কাতল কাতল, তাহলে কি করেন, তাহলে ফাঁকা জায়গা আসেন, তাহলে আপনার
ভালো লাগছে কাতল বলতে কিন্তু বন্ধু বাড়াচ্ছিস, তুই তো বড় নেতা।
এই প্লাবান আউল ফল কথা কইস না
কাতল ভিডিও শুট না যায় এটাই সবচেয়ে বড় মাছ।
ভাই, চলে আসেন। এই ভাই ঘুরে ঘুরে ওই জায়গা চলে যাই ভাই, একটু পিছিয়ে আসেন ভাই কষ্ট করে, পারবেন এই জায়গায় এসে বাজাবে না।
ধরবেন ওই জায়গা নিয়ে না।
দেখছে এখন দেরি মাছ হয়েছে দেন।
এখন ভাই আপনি কিন্তু এই পাশে যাইতে পারবেন, এখন আপনি পারবেন, এখন আপনি এখন আপনি চলে আসেন, চলেন।
এই যে এই পাশে একটু সারা দিলি ধর হাত।
এখন আপনি ওই পাশে চলে যান।
এই রোহান তা টান দে তো, এই জায়গাতে টান দে, ফাঁক কর।
হ্যাঁ এই যে এই যে ক্লিয়ার,
এই বড় ভাই এই জায়গাতে ফাঁক করেন, এই জায়গাতে আনেন ভাই, এই যে জায়গাতে আনেন, ফাঁক করতেছে, এই জায়গা আনেন, এই জায়গা আনেন, এই জায়গা একটু খেলায় দেখেন কি হয়।
হ্যাঁ চলে আসেন এদিকে। না
দুই হবে তাই না বড় ভাই?
হুম, এটা নতুন নাকি পুরান?
হ্যাঁ নতুন, আগের গুলো তো পাস হয়ে গেছে।
নতুন এই যে যেগুলো আনা হয়েছে না,
মেম্বারে ফোন দিলাম, এটা নিয়ে যাবো না আমরা।
কিরা কোন মেম্বারে ফোন দেবেন? রুবেল মেম্বারে ফোন দিলে কি হয়েছে? আজকে টেস্টিং এর দিন, আজকে কি মাছ নেবেন?
আজকে মাছ নেই।
পাগল নাকি আপনি? তাহলে এত এতটি লোক রয়েছে, এরা কি আঙুল চুষবি?
বনির দিন তো প্রথম মাস পাঁচ হাজার লাগে।
তুমি একটা ভালো কথা কইছো, ও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা কইছে।
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ কথা। দেখেন গালে উঠে দিয়ে দেন। হ্যাঁ, দেখেন দেখেন।
কাটছে না? সুন্দর সুন্দর, হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে।
এক কাটা না ভালো হয়েছে না, দুই দুই বা একটু বেশি হবে তাই না বড় ভাই?
হুম।
এরকম কারণ ই মারছে তো, বাসা বিট মারছে তো, আজকাল মাছ গেছে বাইশে বাইশে রাইট। মাছ না বাসাইলে আর মাছ।